আমার একদম রাত্রিবেলা রান্না করতে ভালো লাগে না। আর ভালো লাগবেই বা কেন? আমি যেটা করতে পারি না আমার শাশুড়ি মা জোর করে আমাকে সেটাই রান্না করতে বলে, আর সেটা হলো রুটি। কিন্তু শাশুড়ি মা এখনো জানে না যে আমি রুটি বানাতেই পারি না, আর জানলে আমার চুলের মুঠি একেবারে ছিঁড়ে নেবে, আর সেটা ভাবলেই আমার কেমন যেন ভয় লাগে। প্রিয়া রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে এসবই ভাবছে। এমন সময় তার শাশুড়ি মা যথারীতি তাকে ডাক দিতে শুরু করে, কারণ রাত্রিবেলা রান্না করার সময় হয়ে গেছে। তাই প্রিয়া দৌড়ে তার শাশুড়ি মায়ের কাছে চলে যায়। কি হয়েছে মা, বলে ফেলুন, কি ফরমাইশ? নিশ্চয়ই রাত্রিবেলা রান্না নিয়ে ফিরিস্তি দেবেন, তাই জন্য আমাকে ডেকেছেন, তাই তো? বলুন আজকে আবার আপনার জন্য কি রান্না করতে হবে? তুমি জানো তো তোমাকে রাত্রিবেলা কি রান্না করতে হবে? রুটি আর তার সঙ্গে গরম গরম ছোলার ডাল, কারণ আজকে বৃষ্টি পড়ছে আর আমার রুটি ছোলার ডাল খেতে ইচ্ছে করছে। যেই দিন থেকে তুমি এই বাড়িতে বিয়ে করে এসেছো সেই দিন থেকে আজকে হাতে ব্যথা, কালকে মাথা ঘুরছে, কোনোদিন রুটির চাটু নষ্ট হয়ে গেছে, এসব অজুহাত দিয়ে তুমি রুটি বানাওনি। কিন্তু আজকে তোমার কোনো ছাড় নেই, তোমাকে আজকে রুটি বানাতেই হবে। এই মেরেছে, আমি যে রুটি না বানানোর জন্য প্রত্যেকদিন অজুহাত দিয়েছি সেটা আমার ধরিবার শাশুড়ি মা তো বুঝতে পেরে গেছে, কিন্তু আজকে মনে হচ্ছে আমাকে যে করে হোক এনাকে রুটি বানিয়ে খাওয়াতেই হবে। এই ভেবে প্রিয়া একেবারে মনে মনে ভয়ে কেঁপে ওঠে, কারণ সে ভালো করেই জানে তার শ্বশুরবাড়ির লোকেরা বেশ ফুলকো ফুলকো নরম এবং গরম গরম রুটি খেতে পছন্দ করে। তাই আজকে যে করে হোক তাকে রুটির ব্যবস্থা করতেই হবে। মা, আপনি আমাকে এমন ভাবলেন যে আমি রুটি বানাতে হবে বলে আপনাকে মিথ্যা মিথ্যা অজুহাত দিই? সত্যি আমার লজ্জায় একেবারে মাটি খুঁড়ে ঢুকে যেতে ইচ্ছে করছে। ঠিক আছে, আপনি চিন্তা করবেন না, আজকে আমি আপনাকে দারুণ গোল গোল ফুলকো রুটি বানিয়ে খাওয়াবো। এই বলে প্রিয়া রুটি বানানোর জন্য রান্নাঘরে ঢুকে পড়ে, আর সে আটার কৌটো খুলে প্রথমে বাটিতে আটা মাখার জন্য এক গাদা আটা ঢেলে ফেলে, আর তারপর যখন আটার মধ্যে জল দিয়ে আটা মাখতে শুরু করে সেই সময়, এই মেরেছে, আমি যতই আটা মাখছি ততই আটাটা এরকম স্যুপের মতো হয়ে যাচ্ছে কেন? কিছুতেই আটাটা দলা পাকাচ্ছে না, আমার মনে হচ্ছে আটায় সমস্যা আছে। এই বলে প্রিয়া আটা মাখার জন্য বেশি বেশি করে জল ব্যবহার করতে শুরু করে, ফলে রুটির আটা একেবারে স্যুপের আটায় পরিণত হয়ে যায়। আর সেই আটা টাইট করার জন্য সে আরো বেশি পরিমাণে আটা মেশাতে শুরু করে দেয়। এর ফলে সে একেবারে এক কৌটো আটা কুড়িখানা রুটি বানাতেই শেষ করে দেয়, কিন্তু আটা মেখে সে কিছুতেই উঠতে পারে না। প্রিয়া যখন তাকিয়ে দেখে যে সব আটা শেষ করে ফেলেছে, সেই সময় আটা শেষ হয়ে গেছে তো কি হয়েছে, আমি বিয়ের আগে দেখেছিলাম মা আটা ময়দা মিশিয়ে সুন্দর সুন্দর রুটি বানাতো, তাই আমি এবার এই আটার মধ্যে ময়দা মিশিয়ে মাখতে শুরু করব, কিন্তু রুটি তো আমি বানাবোই। এই বলে প্রিয়া তাড়াতাড়ি করে ময়দার কৌটো খুঁজতে শুরু করে দেয়। আর সে যখন ময়দার কৌটো খুঁজে পায় তখন আটার মধ্যে ময়দা মিশিয়ে ময়দাও প্রায় শেষ করে ফেলে, কিন্তু সে রুটি বানানোর মতো আটা ময়দা মেখে উঠতে পারে না, ফলে তার রুটি বানানোর স্বপ্নে একেবারে জল পড়ে যায়।
এবার কি হবে? শাশুড়ি মাকে এত বড় মুখ করে বললাম যে আমি নাকি ফুলকো ফুলকো রুটি বানিয়ে খাওয়াবো, কিন্তু রুটি বানাতে গিয়ে আমি তো সারা মাসের আটা আর ময়দার রেশন শেষ করে ফেললাম। এটা যদি আমার শাশুড়ি মা দেখে নেয় তাহলে আমাকেও তো আটা আর ময়দার সঙ্গে মেখে দেবে। এমন সময় প্রিয়া কি করবে বুঝে উঠতে পারে না, কিন্তু ওদিকে তার শাশুড়ি মা রাত্রিবেলা রুটি এবং ছোলার ডাল খাবে বলে তাকে তাড়া দিতে শুরু করে দেয়। এরকম ভাবে বৌমাকে হাজারবার ডাকাডাকি করার ফলে বৌমা রুটির ডেচকি নিয়ে সবার সামনে হাজির হয়। আর সেখান থেকে ঢাকনা খোলা মাত্রই একেবারে গরম গরম রুটির সুগন্ধ বেরিয়ে আসে। আর এত রুটি দেখে তার শাশুড়ি মা খুবই খুশি হয়। এই নিন মা, আপনার জন্য নরম তুলতুলে একেবারে আপনার প্রাণের মতো রুটি বানিয়ে দিয়েছি। আপনি ভালো করে বাটিতে ছোলার ডাল ঢেলে এই রুটিগুলো খেয়ে নিন। তোমার তো দেখছি ভালোই ট্যালেন্ট আছে, এত সুন্দর রুটি আমিও তো বাপের কালে কোনোদিনও বানাতে পারিনি, কিন্তু তুমি বানিয়ে দিলে। যাই হোক, দাও রুটি খেয়ে দেখি কি ছিরির বানিয়েছো। প্রিয়া বেশ গর্বের সহকারে তার শাশুড়ি মা এবং স্বামীর পাতে গরম গরম ফুলকো ফুলকো রুটির সঙ্গে ছোলার ডাল পরিবেশন করে দেয়। আর সেই গরম গরম ফুলকো ফুলকো রুটি খেয়ে রচনা দেবী এবং রাজ দুজনেই খুবই খুশি হয়, কারণ এত সুন্দর নরম তুলতুলে রুটি তারা আগে কখনোই খায়নি। কি হলো, আপনার মুখ দেখে তো মনে হচ্ছে আমি ভালোই রুটি বানিয়েছি, তাই আপনি তো কেমন বাকরুদ্ধ হয়ে পরপর রুটি খেয়েই যাচ্ছেন। এবার একটু মুখটা খুলে আমার প্রশংসা করুন। তুমি কি যে বলো না বৌমা, সত্যি এত ভালো যে তুমি রুটি করবে আমি তো বুঝতেই পারিনি। তোমার হাতে রুটি খেয়ে আমার মনে হচ্ছে আমি একেবারে জন্মসোদের রুটি আজকেই খেয়ে ফেলি। তুমি সত্যি খুব ভালো রুটি বানিয়েছো। এভাবেই তারা মা ছেলে দুজনে মিলে রুটি খায়। আর তাদের খাওয়া হয়ে গেলে হাত মুখ ধুয়ে তারা ঘরে চলে যায়। আর তখনই প্রিয়া রান্নাঘরে গিয়ে রেস্টুরেন্টের রুটির কৌটোগুলো ডাস্টবিনের মধ্যে হাসতে হাসতে ফেলে দেয়। অর্থাৎ প্রিয়ার রেস্টুরেন্ট থেকেই তার শাশুড়ি মা এবং স্বামীকে রুটি নিয়ে এসে খাইয়েছে। ভাগ্যিস যখন আটার ময়দা শেষ হয়ে গিয়েছিল তখন আমার ফোনের রেস্টুরেন্ট থেকে নোটিফিকেশন এসেছিল যে রুটির উপর ফিফটি পার্সেন্ট অফ দিচ্ছে। আর তখনই আমার মাথায় বুদ্ধি এসেছে, রেস্টুরেন্ট থেকে রুটি নিয়ে এসে শাশুড়ি মা আর স্বামীকে খাওয়াতে হবে। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। আর প্রত্যেক দিনই প্রিয়া কোনো না কোনো অজুহাতে রেস্টুরেন্ট থেকে রুটি নিয়ে আসে আর তার শাশুড়ি মা এবং স্বামীকে সেই রুটি খাইয়ে দেয়। একদিন রচনা দেবী এবং রাজ দুজনে বসে রুটি খাচ্ছে, এমন সময়,
যতই বলো না কেন প্রিয়া, তুমি আজকের রুটিগুলো কিন্তু আমাদের মনের মতো করতে পারোনি। প্রত্যেকদিন কি সুন্দর পাতলা পাতলা সাদা সাদা রুটি করো, আজকে এরকম মোটা মোটা কালো কালো রুটি করেছো কেন?
সত্যি বৌমা, তোমার রুটি খেয়ে প্রত্যেকদিন প্রশংসা করি বলে তোমার কি দর বেড়ে গেল নাকি? আজকে তুমি ইচ্ছা করে রুটি খারাপ করেছো? ধ্যাত, এরকম মোটা মোটা পিঠের মতো রুটি কিছুতেই খাওয়া যাচ্ছে না। তুমি যাও এক্ষুনি ভালো করে সুন্দর রুটি বানিয়ে নিয়ে এসো, কারণ এরকম রুটি আমি খেতে পারবো না। আবার নতুন করে রুটি বানানোর কথা শুনে বৌমা একেবারে চাপে পড়ে যায়, কারণ প্রিয়া সেই রুটিগুলো রেস্টুরেন্ট থেকে আনিয়েছে, তাই সে কি উত্তর দেবে কিছুই বুঝে উঠতে পারে না।
মা, আমাকে আবার রুটি বানিয়ে নিয়ে আসতে হবে? আমি এতক্ষণ ধরে কষ্ট করে গরমের মধ্যে রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে রুটি বানালাম, আর এক আধটা দিন তো এরকম রুটি খারাপ হতেই পারে, তাই না? তাই জন্য আমাকে আবার রুটি বানাতে হবে? আমি আর রুটি বানাতে পারবো না। ঠিক আছে, তুমি যখন বলছো তোমার রুটি বানাতে কষ্ট হচ্ছে, তাহলে তোমাকে আর এখন রুটি বানাতে হবে না। কিন্তু কালকে যেন এরকম খারাপ খারাপ রুটি না হয়, কালকে ভালো করে রুটি বানিয়ে খাওয়াবে। এভাবেই এই যাত্রায় প্রিয়া বেঁচে যায়। আর সে রান্নাঘরে গিয়ে চুপি চুপি রেস্টুরেন্টে ফোন করে। সে রেস্টুরেন্টের মালিককে খারাপ খারাপ রুটি পাঠানোর জন্য ভীষণ পরিমাণে উল্টোপাল্টা কথা শোনাতে শুরু করে। আসলে সে প্রত্যেকদিন যে রেস্টুরেন্টে রুটি অর্ডার দেয় সেই রেস্টুরেন্ট আজকে বন্ধ ছিল, তাই সে অন্য রেস্টুরেন্ট থেকে রুটি অর্ডার করে, আর সেই জন্য রেস্টুরেন্টের সঙ্গে সঙ্গে রুটির স্বাদও পাল্টে যায়। আমি প্রত্যেকদিন যে রেস্টুরেন্ট থেকে রুটি অর্ডার করি, মাত্র পাঁচ টাকায় কত সুন্দর সুন্দর নরম নরম রুটি দেয়, আর আপনারা আজকে পার পিস দশ টাকা করে নিলেন, কিন্তু রুটির এরকম ছিরি কেন দাদা? এরকম হলে কিন্তু কোনোদিনও আপনার রেস্টুরেন্ট থেকে রুটি অর্ডার করব না।
শুনুন, বেশি বড় বড় কথা বলবেন না, আগে ভালো করে দেখুন আপনি কি রুটি অর্ডার করেছেন। নিজে অর্ডার করেছেন পোড়া কালো তন্দুরি রুটি, আর এখন ফোন করে কমপ্লেন করছেন। যত সব ফালতু, কোনটা সাধারণ রুটি কোনটা তন্দুরি রুটি চেনেন না, আবার বড় বড় কথা বলছেন। এতই যখন সাধারণ রুটি খাওয়ার শখ, তাহলে নিজের হাতেই রুটি বানিয়ে নিন না।
এই বলে রেস্টুরেন্টের মালিক ফোন রেখে দেয়। আর প্রিয়া তখনই ফোন খুলে দেখে যে সে ভুল করে আজকে সাধারণ রুটির বদলে তন্দুরি রুটি অর্ডার করেছে, আর সেই জন্য প্রত্যেকদিন তার কুড়িখানা রুটি কিনতে যেখানে একশো টাকা খরচা হয়, সেখানে আজকে দুশো টাকা খরচা হয়ে গেছে। ঠিক এমন সময় সেখানে রাজ এসে বলে,
আচ্ছা সত্যি কথা বলো তো প্রিয়া, তুমি কি সত্যি সত্যি রুটি বানাতে পারো নাকি কোনো মিথ্যা কথা বলছো? তুমি আমাদের কি ভেবেছো বলো তো? আমরা কি তন্দুরি রুটি চিনি না? আমি ভালো করেই বুঝতে পেরেছি আজকে তুমি রুটি বানাওনি, বরঞ্চ তন্দুরি রুটি বানিয়েছো। কিন্তু আমি যখন পোড়া কালো রুটি বললাম তখন তুমি কি সুন্দর আমার কথা মেনে নিলে, আর একবার তো বললে না যেটা তন্দুরি রুটি। আর আমার মাও তো বিষয়টা ঠিক বুঝতে পারেনি, কিন্তু আমি বুঝতে পেরেছি। আচ্ছা তুমি মিথ্যা কথা বললে কেন বলো তো? আর তুমি যদি এত ভালোই রুটি বানাতে পারো তাহলে রুটি বা তন্দুরি রুটির মধ্যে পার্থক্য বোঝো না?
না মানে তুমি ব্যাপারটা ঠিক বুঝতে পারছো না। আসলে শাশুড়ি মা তো সাধারণ রুটি খেতে পছন্দ করেন, তাই আমি ভাবলাম আজকে একটু স্পেশাল রুটি বানাই, কিন্তু আমি কি বলতে কি বলে ফেলেছি। মানে প্রিয়ার এরকম কথা শুনে রাজের তার উপর সন্দেহ হয়, কারণ সে প্রিয়াকে পছন্দ করে বিয়ে করে এনেছে, আর প্রিয়ার চোখ মুখ দেখে সে সবই বুঝতে পারে।
তুমি হয়তো ভুলে যাচ্ছ প্রিয়া, তোমার বিয়ের আগে তোমার মা আমাকে একবার ফোন করেছিলেন আর আমাকে অনেক কাকুতি মিনতি করে বলেছিলেন যে ওনার মেয়ে নাকি রুটি বানাতে পারে না, তাই মেয়ের হাতে হাতে একটু সাহায্য করতে। কিন্তু আমি তোমাকে সেই বিষয়ে কিছুই জানাইনি। কিন্তু দেখছি বিয়ের পর তুমি রোজ রোজ দারুণ রুটি বানাচ্ছ। আজকে তোমাকে সত্যি কথা বলতেই হবে। তুমি বলো তো এই রুটির পেছনে আসল রহস্য কি?
এভাবে রাজ তার বউকে সত্যি কথা বলার জন্য চাপ দেয়, আর প্রিয়া গড়গড় করে রাজের সামনে সত্যি কথা বলে দেয়। সমস্ত কথা শুনে রাজ একেবারে অবাক হয়ে ওঠে, কিন্তু সে তার বউকে প্রতিজ্ঞা করে যে এই বিষয়ে সে নিজের মাকে কিছু জানাবে না।
ঠিক আছে ঠিক আছে, আমি মাকে এই বিষয়ে কোনো কথা বলবো না, কিন্তু মা যদি কোনোদিনও জানতে পারেন বা বুঝতে পারেন তাহলে তোমার কপালে কিন্তু দুঃখ আছে। তাই আমি বলি কি, তুমি মাকে সত্যি কথা বলে দাও আর মায়ের কাছ থেকে রুটি বানানো শিখে নাও, তাহলেই তো হয়ে গেল।
প্রত্যেকদিন রুটি বানানো শিখে নিলেই তো সংসারের কাজ হয়ে যায় না। আর আজ আমি রাত্রিবেলা তোমার মায়ের জন্য রুটি বানানো শিখে রুটি তৈরি করতে পারবো না, অত খাটনি আমার দ্বারা হবে না। তোমার তো টাকা আছে, আর ওই টাকা দিয়ে রুটি কিনে এনে আমি তোমার মাকে খাওয়াচ্ছি, তাই তুমি মুখটা একদম বন্ধ রাখবে। প্রিয়া তার বরকে একেবারে শাসানি দিয়ে এভাবে ভয় দেখিয়ে দেয়। অন্যদিকে রাস্তার বউয়ের চোখ পাকানিতে ভয় পেয়ে নিজের মাকেও আর কিছু জানায় না। দেখতে দেখতে এভাবেই প্রায় দুই মাস কাটে। আর একদিন হঠাৎ করে প্রিয়া বাপের বাড়িতে গেলে, দুই মাস হয়ে গেল বৌমা আমাদের প্রত্যেকদিন সুন্দর সুন্দর রুটি বানিয়ে খাইয়েছে, কিন্তু বৌমা তো একবারও আটা ময়দা কেনার কথা বলেনি। কি জানি দুই মাস ধরে আটা ময়দা চলে যাচ্ছে, শেষ হচ্ছে না কেন? আমরা তো প্রত্যেক দিনই রুটি খাচ্ছি। অবশ্য আজকে বৌমা বাপের বাড়িতে গেছে, তাই আমাকেই আজকে রুটি বানাতে হবে। দেখি রান্নাঘরে যাই। এই বলে রচনা দেবী রান্নাঘরে চলে যায়। আর সে যখন রুটি বানানোর জন্য আটা ময়দার কৌটো খুলে দেখে, তখন সেখান থেকে খুদে খুদে বাচ্চা আরশোলা বেরিয়ে আসে। আর শাশুড়ি মা ভয়ের চোটে আটার কৌটো হাত থেকে ফেলে দেয়, আর সেই সঙ্গে সেই কৌটোর মধ্যে থেকে পচা গন্ধ বেরিয়ে আসে। কি সাংঘাতিক কাণ্ড, আটার কৌটোর এরকম অবস্থা কেন? তাহলে বৌমা আমাদের কোথা থেকে রুটি নিয়ে এসে খাওয়ায়? কৌটো দেখে মনে হচ্ছে এর মধ্যে যেটুখানি আটা ময়দা ছিল সবই তো পচে গেছে। তাহলে বৌমা দুই মাস ধরে কি দিয়ে রুটি বানিয়েছে? শাশুড়ি মা যখন সেই বেঁচে থাকা পচা আটা ময়দা ডাস্টবিনে ফেলতে যাবে, তখন সেই ডাস্টবিন থেকে বেরিয়ে আসে গাদা গাদা রেস্টুরেন্টের বিল। আর সেই বিল দেখে শাশুড়ি মা ভালো করে বুঝতে পারে যে তার বৌমা এতদিন তাদেরকে রেস্টুরেন্ট থেকে রুটি অর্ডার করে খাইয়েছে। আর কদিন পরে যখন বৌমা বাড়িতে আসে, তখনই রচনা দেবী তার বৌমাকে একেবারে চেপে ধরে। বৌমা, আমার জানো তো খুব শখ হয়েছে তুমি কিভাবে রুটি বানাও সেটা আমি শিখে নেব, কারণ আমি তোমার মতো ভালো রুটি বানাতে পারি না। চলো আজকে তুমি রুটি বানাবে আর আমি তোমার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখব। শাশুড়ি মায়ের এরকম কথা শুনে প্রিয়া ভয়ে একেবারে থরথর করে কাঁপতে শুরু করে। রচনা দেবী তখনই তার বৌমাকে চেপে ধরে রান্নাঘরে নিয়ে যায় আর তাকে রুটি বানাতে বলে। আর তখন প্রিয়া তার শাশুড়ি মায়ের সামনে টেরা বেঁকা মানচিত্রের মতো রুটি বেলতে শুরু করে দেয়, আর সেই সাথে সমস্ত রুটি সেঁকতে গিয়ে পুড়িয়ে ফেলে। এ বাবা, দেখেছেন তো মা, আজকে আপনি আমার সামনে দাঁড়িয়েছেন বলে আমি কিছুতেই রুটি বানাতে পারছি না। আপনি যান গিয়ে বসুন, আমি রুটি বানিয়ে নিচ্ছি। সেটাই তো, আমি যদি তোমার সামনে দাঁড়িয়ে থাকি তাহলে তুমি তো আবার রেস্টুরেন্ট থেকে রুটির অর্ডার দিতে পারবে না, তোমার সমস্যা হয়ে যাবে। তাই তুমি আমাকে বাইরে পাঠিয়ে দিচ্ছ। বদমাইশ মেয়ে একটা, তোমার সব পেঁয়াজি আমি ধরে ফেলেছি, আমাকে আর বোকা বানাতে পারবে না তুমি। এই কথা শুনে প্রিয়া খুবই ভয় পেয়ে যায় আর সে তার শাশুড়ি মায়ের হাতে পায়ে পড়ে ক্ষমা চাইতে শুরু করে। প্রিয়াকে এরকম কান্নাকাটি করতে দেখে রচনা দেবীও তাকে ক্ষমা করে দেয়। তাই সেই দিনের পর থেকে শাশুড়ি মা ঠিক করে সে তার বৌমাকে রুটি বানানো শিখিয়ে দেবে, কিন্তু রুটি বানানোর জন্য তাকে কখনো জোর করা হয় না। আর সময়ের সঙ্গে সঙ্গে প্রিয়া তার শাশুড়ি মায়ের কাছ থেকে রুটি বানানো শিখে নেয়।
পরমার বাবা শহরের অনেক বড় এবং নামকরা ব্যবসায়ী ছিল। তার টাকা পয়সা সম্পত্তির কোনো অভাব নেই, আর সেই জন্য পরমা অহংকারে মাটিতে পা দিতে চায় না এবং সে বাড়ির কোনো কাজও করতে চায় না। তাকে তার বাবা ভীষণ পরিমাণে আদর ভালোবাসা দিয়ে মানুষ করে তোলে। আর পরমা যখন বিবাহ উপযোগী হয়ে যায় তখন তার বাবা ভালো এবং সৎ ছেলের সন্ধান করতে থাকে, কারণ পরমার বাবা বড়লোক হওয়ায় তার বড়লোক জামাইয়ের কোনো দরকার পড়ে না, কিন্তু তার এমন ছেলের দরকার পড়ে যে সবসময় পরমাকে দেখে শুনে রাখবে। আর এরকমই মধ্যবিত্ত পরিবারের এক ছেলে অঙ্কুশের সন্ধান পায় পরমার বাবা শ্যামলবাবু।
দেখো অঙ্কুশ, তুমি বড় লোক না হলেও তুমি ভীষণ সৎ ছেলে, সেই জন্যই আমার তোমাকে ভীষণ পছন্দ হয়েছে। আর আমার মেয়ের নামে সম্পত্তি টাকা পয়সা অনেক আছে, ও অনেক বড় লোক, আর ওর যা টাকা পয়সা আছে তোমার জীবনে কোনো অসুবিধা বা অভাব হবে না। তুমি শুধু আমার মেয়ের মন জুগিয়ে চলবে, তাহলেই হবে। আর আমার মেয়ের খেয়াল রেখো, বুঝেছো?
দেখুন স্যার, আমার টাকা পয়সার কোনো লোভ নেই, তাই আমি আপনার মেয়েকে এমনিতেই সুখে রাখবো, আপনি কোনো চিন্তা করবেন না। আর আপনি আপনার মেয়েকে যদি কিছু দেন সেটা আপনার মেয়েরই থাকবে, আমি তাতে এক ফোঁটা অধিকার দেখাবো না।
শ্যামলবাবু নিজের মেয়ের সঙ্গে অঙ্কুশের ধুমধাম করে বিয়ে দেয় আর মেয়ের শ্বশুরবাড়ি একেবারে রাজপ্রাসাদের মতো সাজিয়ে তোলে, যাতে শ্বশুরবাড়িতে যাওয়ার পর পরমার কোনো কষ্ট না হয় আর সেই টাকা পয়সার সুখ পরমা এবং অঙ্কুশ দুজনেই যাতে ভোগ করতে পারে। পরমা বিয়ের পর প্রথম প্রথম তার স্বামীর অনেক খেয়াল রাখে আর তাদের সংসার বেশ ভালো মতোই চলে। কিন্তু একদিন হঠাৎ করে পরমা বাড়ির কোনো কাজ করতে চায় না। প্রত্যেক মহিলাই বিয়ের পর নিজের স্বামীর খেয়াল রাখে, কিন্তু পরমার ক্ষেত্রে ব্যাপারটা পুরোপুরি উল্টো হয়ে দাঁড়ায়। এই অঙ্কুশ, আজকে আমার খুব মটন বিরিয়ানি খেতে ইচ্ছে করছে, তুমি আজকে দুপুরবেলা আমার জন্য মটন বিরিয়ানি রান্না করবে তো? আর তার সাথে পারলে চিকেন চাপ আর সন্দেশ বানিয়ে ফেলো।
কিন্তু পরমা, আমি ভালো রান্না বান্না করতে পারি না, আর বিয়ের পর তো বাড়ির বউরা রান্না করে, তাই তুমি আমাকে রান্না করার জন্য অর্ডার করছো কেন? আমি তো বুঝতে পারছি না আমি কেন রান্না বান্না করবো। আমি কি রাঁধুনি? আর আজকে হঠাৎ করে তোমার কি এমন হলো? কোনোদিনও তো এরকম করে আমাকে রান্না করার কথা বলোনি।
কোনোদিনও বলিনি, আজকে বলছি। তুমি রান্না বান্না করতে পারো না, তাহলে আমাকে বিয়ে করেছো কেন? আর তোমার কি মনে হয় আমি এত বড়লোক বাড়ির মেয়ে হয়ে বিয়ের পর তোমার জন্য রান্না করব? আর তুমি যখন রান্না করতেই পারো না, তাহলে তোমার আমাকে বিয়ে করা তো উচিত হয়নি।
সে কি, আমি তো জানতাম না যে তোমাকে বিয়ে করতে হলে আমাকে বিয়ের আগে রান্না বান্না করা শিখতে হতো। তাহলে তো আমি কোনোদিনও তোমাকে বিয়ে করতাম না, কারণ আমি তোমাকে বিয়ে করেই বাড়িতে নিয়ে এসেছি। আর তুমি তো তোমার বাবার টাকায় আরাম করছো, সে না হয় ঠিক আছে, কিন্তু তাই বলে আমি তো তোমার চাকর নয়।
বাবারে বাবা, তোমার মুখে তো অনেক কথা দেখছি। এই শোনো, তোমাকে আমার পছন্দ হচ্ছে না, আমি ভাবছি আবার একটা বিয়ে করব। কারণ বড়লোক পুরুষদের যখন বাড়ির কাজ করার জন্য দু চারটে বউ থাকতে পারে, তাহলে বড়লোক মেয়েদের কেন দুই চারটে বর থাকতে পারে না? সুতরাং আমি এবার এমন একজনকে বিয়ে করব যে আমাকে রান্না বান্না করে খাওয়াবে।
পরমার মুখে এমন কথা শুনে অঙ্কুশের মাথায় একেবারে আকাশ ভেঙে পড়ে, কারণ সে কোথাও কোনোদিনও শোনেনি যে বাড়ির বউ এভাবে বিয়ে করার কথা বলতে পারে। কিন্তু পরমা আবার বিয়ে করার জন্য লাফিয়ে ওঠে আর এবার সে বিয়ে করার জন্য ছেলেদের ইন্টারভিউ নিতে শুরু করে। সে যখন শ্বশুরবাড়িতে বসে ছেলেদের ইন্টারভিউ নেয় তখন সে ছেলেগুলোকে ভালো করে জিজ্ঞাসা করে নেয় যে তারা রান্নাবান্না করতে পারে কিনা। আর এরকম ইন্টারভিউয়ের মাধ্যমে রাজা পরমাকে খুব সুন্দর মটন বিরিয়ানি রান্না করে খাওয়ায়। তাই পরমা ঠিক করে যে সে দ্বিতীয়বার রাজাকে বিয়ে করবে। তাই পরমা নিজের ইচ্ছা মতো রাজাকে বিয়ে করে নিয়ে চলে আসে। রাজা, এটা হলো অঙ্কুশ, তোমার সঙ্গে পরিচয় করিয়ে দিই। এ হলো আমার প্রথম স্বামী, আর অঙ্কুশ এ হলো রাজা, আমার দ্বিতীয় স্বামী। আজ থেকে রাজা সব রান্না বান্না করবে। আর রাজা, আমার যখন যা ইচ্ছা হয় তুমি কিন্তু আমাকে সেই রান্নাটাই করে খাওয়াবে, কেমন?
আচ্ছা ঠিক আছে পরমা।
অঙ্কুশ পরমার দ্বিতীয় স্বামীকে দেখে একেবারে জ্বলে পুড়ে ওঠে, কারণ সে নিজের বউকে অন্য কারোর বউ হিসেবে মেনে নিতে পারে না। তারপর থেকে পরমা নিজের দ্বিতীয় স্বামীর কাছে নানান রকম খাবার দাবারের আবদার করলে রাজা সবসময় তাকে বিভিন্ন রকমের খাবার রান্না করে খাওয়ায়, কিন্তু অঙ্কুশ রাজার হাতের কোনো খাবার খেতে চায় না। একদিন যখন পরমা তার দ্বিতীয় স্বামী রাজের সঙ্গে বসে বসে চাউমিন খায় তখন,
তোমার যখন এতই বিভিন্ন রকমের রান্না খাওয়া করার শখ, তাহলে তো রাঁধুনি রাখতে পারতে। দ্বিতীয়বার বিয়ে করার কি মানে পরমা? সমাজে তোমার জন্য আমার একেবারে নাক কাটা যাচ্ছে। তোমার একটুও লজ্জা করলো না বলো?
তোমার লজ্জায় নাক কেটে যাচ্ছে, তাহলে আমি কি করব? অতই যখন নাকের পরোয়া করো তাহলে আবার নাক লাগিয়ে নাও। আর শোনো, আমি রাঁধুনি রাখিনি কারণ আমি চাই না এই বাড়িতে আমি ছাড়া অন্য কোনো মহিলা থাকুক। এই বলে পরমা খেয়ে দিয়ে হাত ধুয়ে ঘরে চলে যায়। একদিন পরমা তার দ্বিতীয় স্বামীকে ভালো করে মুখে ফেসিয়াল করে দিতে বলে, কিন্তু রাজা আবার ফেসিয়াল করতে পারে না, আর অন্য কোনো রকম বিউটি টিপস রাজা জানে না। সেই জন্য রাজা তার বউকে পার্লারে যেতে বলে।
দেখো, আমি শুধু ভালো রান্না বান্না করতে পারি, কিন্তু সব সাজগোজের জিনিস বা পার্লারের কাজের সম্বন্ধে আমার কোনো আইডিয়া নেই। তুমি বরং যাও পার্লারে গিয়ে ফেসিয়াল করে এসো, আর তা না হলে পার্লার থেকে কোনো মেয়েকে বাড়িতে ডেকে নাও।
না না, আমি পার্লার থেকে কোনো মেয়েকে বাড়িতে রাখতে পারবো না, কারণ আমার তোমার আর অঙ্কুশের উপর কোনো ভরসা নেই। কারণ মেয়ে দেখলে তোমরা চুকচুক করতে শুরু করবে। তাই আমাকে বাড়িতে পার্লারের ট্রিটমেন্ট নেওয়ার জন্য একটা পার্মানেন্ট সলিউশন খুঁজতে হবে। আর এখন ছেলেরা ভালো পার্লারের কাজ করতে পারে, তাই আমি আবার এমন একটা ছেলেকে বিয়ে করব সে সবসময় আমাকে বাড়িতেই পার্লারের ট্রিটমেন্ট দিতে পারবে। পরমার কথায় রাজা কোনো উত্তর দেয় না, কিন্তু অঙ্কুশ এই কথা শুনলে তার মাথা একেবারে ঘুরে যায়। সে নাকের জলে এবং চোখের জলে হয়ে ওঠে। পরমা তৃতীয়বারের জন্য সিদ্ধার্থকে বিয়ে করে, যে একটা নামকরা পার্লারের মালিক ছিল, আর সে সমস্ত রকম পার্লারের কাজকর্মই জানতো।
সিদ্ধার্থ, তোমাকে যে বিয়ে করে আমি কি খুশি হয়েছি সেটা আমি তোমাকে বলে বোঝাতে পারবো না। আজকে থেকে তুমি আমার বিউটির দিকটা সামলে নেবে, কেমন? আর আমার প্রথম বর অঙ্কুশ তোমার খেয়াল রাখবে, আর আমার দ্বিতীয় বর রাজ আমাদের দুজনকে রান্না করে খাওয়াবে।
আচ্ছা ঠিক আছে পরমা, তুমি চিন্তা করো না, আমি তোমাকে কিছুদিনের মধ্যেই ফেসিয়াল করি আরো উজ্জ্বল সুন্দরী করে দেবো। <laughs>
পরমার এরকম তৃতীয় স্বামীকে দেখে অঙ্কুশ আর নিজের রাগ ঠিক রাখতে পারে না, তাই সে একসঙ্গে দ্বিতীয় এবং তৃতীয় স্বামী দুজনকেই খারাপ খারাপ কথা শোনাতে শুরু করে।
তোমরা দুজনে কেমন ছেলে? হ্যাঁ, দেখছো একটা মহিলার বর আছে, তবু ওই মহিলাকে আবার বিয়ে করে নিলে শুধুমাত্র টাকার লোভে? সবাই মিলে আমার সংসার নষ্ট করার জন্য উঠে পড়ে লেগেছো, তাই না? আমি সবই বুঝতে পারছি। দেখো অঙ্কুশ, তুমি যদি ভালো ভালো রান্না করতে পারতে তাহলে তোমার বউ আমাকে বিয়ে করতো না। সুতরাং তোমার বউ যখন আমাকে নিজে থেকেই বিয়ে করেছে সেটা তারই দোষ, আর আমার তো কোনো অসুবিধা নেই যে ও সিদ্ধার্থকে আবার তৃতীয়বারের জন্য বিয়ে করেছে বলে। সুতরাং তোমার এত অসুবিধা হচ্ছে কেন? হাই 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 ঈশ্বর, তুমি আমাকে কি দিন দেখালে! আমি আর এই জ্বালাতন মেনে নিতে পারছি না। আমি কেন যে ওই চরিত্রহীন মেয়েটাকে বিয়ে করতে গেলাম আমি জানি না।
এই বলে কাঁদতে কাঁদতে অঙ্কুশ শ্যামলবাবুকে ফোন করে, কিন্তু শ্যামলবাবুর কথা শুনে অঙ্কুশের একেবারে দেয়ালে মাথা ঠোকার মতো অবস্থা হয়, কারণ শ্যামলবাবু মেয়ের এরকম তিনবারের বিয়ে করার ব্যাপারটাকে প্রশ্রয় দেয়। আর সেই সাথে শ্যামলবাবু এটাও জানিয়ে দেয় যে তার মেয়ে চাইলে সে আবার চতুর্থবারের জন্য বিয়ে করে বাড়িতে বর নিয়ে আসতে পারে, কারণ পরমা যেখানে থাকে সেটা শ্যামলবাবুর উপহার দেওয়া ফ্ল্যাট, আর পরমার সংসারও শ্যামলবাবুর টাকাতেই চলে। তাই সেই সংসারের মালকিন হিসেবে পরমা নিজের ইচ্ছা মতো যা খুশি করতে পারবে।
এখনো পর্যন্ত আমার মেয়ে তো রান্না করার জন্য দ্বিতীয় বর নিয়ে এসেছে, আর সাজগোজের জন্য তৃতীয় বর নিয়ে এসেছে। আর এখন তো আমি ভাবছি আমার মেয়ে চার নম্বর বিয়েটা কবে করবে, কেননা চার নম্বর বর আমার মেয়ের সমস্ত জামা কাপড় কাচবে আর ঘর বাড়ির দেখাশোনা করবে, কেননা চব্বিশ ঘন্টা দেখাশোনা করার জন্য একটা বর তো দরকারি। <laughs>
আমার তো মনে হচ্ছে বাবা মেয়ে আপনাদের দুজনেরই মাথার কোনো সমস্যা আছে। তা না হলে একটা মেয়ে এরকম চারটে বর নিয়ে থাকবে, এটা কখনোই সমাজ মেনে নিতে পারবে না। অন্তত আমি মেনে নেব না। আর আপনি শুধুমাত্র টাকা দিচ্ছেন বলে আমাকে এই সমস্ত অসভ্যতা আমি মেনে নিতে হবে?
পরমা তার বাবার সাহায্যে চার নম্বর বরকেও বাড়িতে নিয়ে আসে, আর পরমার তিন বরকে নিয়ে অঙ্কুশ একেবারে নাজেহাল হয়ে পড়ে, কারণ অঙ্কুশ একেবারেই তাদের তিনজনকে সহ্য করতে পারে না। রাজা কখনো পরমাকে নিজের হাতে খাইয়ে দেয়, আবার সিদ্ধার্থ কখনো পরমাকে ভালো করে ফেসিয়াল করিয়ে দেয়। অন্যদিকে চার নম্বর বর কুনাল পরমার সমস্ত জামা কাপড় কাচা থেকে শুরু করে বাড়ির অন্যান্য কাজকর্ম করে, তাই পরমা একেবারে রাজরানীর মতো করে আরাম করে। কিন্তু রাত্রিবেলা পরমা অঙ্কুশের সঙ্গে একই বেডরুমে ঘুমায়।
বিয়ে তো করেছো চারটে, তাহলে থাকার বেলায় শুধু আমার সাথে থাকছো কেন? যাও না, এক একদিন করে তোমার এক একজন বরের সাথে থাকো না, তবেই তো বিয়েটা পরিপূর্ণ হবে।
তোমার দেখছি আমার বাকি তিন বরকে নিয়ে খুব হিংসা, তাই না? আচ্ছা ঠিক আছে, তোমার যখন ওদেরকে নিয়ে এতই চিন্তা, তাহলে আজকে থেকে তুমি আমার বাকি তিন বরের সঙ্গে থাকবে আর আমি একা থাকবো, কারণ তোমাদের মধ্যে এখনো মিলমিশ হয়নি। তাই একটা ঘরে তোমরা চারজনে থাকবে আর আমি একা একা একটা ঘরে থাকবো।
এই বলে পরমা অঙ্কুশকে ঘর থেকে বের করে দেয়, আর সে বাকি তিন বরের সঙ্গে একটা ঘরে থাকতে বাধ্য হয়। এভাবেই চার বর একটা ঘরে গুতাগুতি করে থাকতে শুরু করে। অন্যদিকে পরমা একটা ঘরে আরাম করে ঘুমায়। প্রত্যেকদিন একই ঘরে থাকা নিয়ে অঙ্কুশ বাকি তিন বরের সঙ্গে একেবারে পায়ে পা লাগিয়ে ঝগড়া বাঁধায়।
মনে তো হয় তোমাদের তিনজনকে একেবারে ঘুষি মেরেই বাড়ি থেকে বাইর করে দিই, অসভ্য বেটা ছেলে কোথাকার। তুই আমাদের ঘুষি মারবি কি রে? আমরা তিনজন যদি একত্রিত হয়ে তোকে কেলিয়ে দিই না, তাহলে তুই যে কোথায় ছুটে পালাবি তার ঠিকানা পাবি না, বুঝেছিস? আরে শোন, তোর মতো আমরা অপদার্থ নই আর অকৃতজ্ঞও নয় যে আমরা আমাদের বইয়ের টাকায় বসে বসে খাচ্ছি। আমরা যেমনি খাচ্ছি তেমন বইয়ের সেবাও করছি। কিন্তু তুই তোর বইয়ের জন্য কি করেছিস? হ্যাঁ, শুধুমাত্র তো বইয়ের টাকায় আরাম করিস, আর তাছাড়া কি করতে পারিস? বইয়ের থেকে সেবা নিলে বউকে সেবা করতে জানতে হয়, বুঝেছিস?
এভাবেই তাদের বড় বড় কথা শুনে অঙ্কুশের মাথায় একেবারে আগুন চেপে ওঠে, আর সে কিছুতেই নিজেকে আটকে রাখতে পারে না। তাই অঙ্কুশ তাদের তিনজনকে ভীষণ পরিমাণে মারতে শুরু করে। এভাবে চারজনের মধ্যে ভীষণ পরিমাণে মারপিট শুরু হলে সেই চিৎকারের আওয়াজ পরমার কানে গিয়ে পৌঁছায়, আর পরমা দৌড়ে এসে দেখে যে অঙ্কুশ তার বাকি তিন বরকে ভীষণ পরিমাণে মারধর করছে। আর এই দেখে পরমা খুবই ভয় পেয়ে যায়। অঙ্কুশ, তুমি ওদেরকে এভাবে মারছো কেন? ওরা মরে যাবে তো। আমি কিন্তু তোমার নামে পুলিশে কমপ্লেন করব। বাড়াবাড়ি করো না অঙ্কুশ, দয়া করে ওদেরকে ছেড়ে দাও।
আমি তোমার বাকি তিন বরকে মেরেই ফেলবো, তাতে যদি আমার জেলে যেতে হয় হোক। ওদের সাহস কি করে হলো যে তোমাকে বিয়ে করে? তুমি শুধুমাত্র আমার বউ, সুতরাং আমি তোমাকে আর কারোর সাথে ভাগ করতে পারবো না, বুঝেছো পরমা?
হ্যাঁ, আমি বুঝতে পেরেছি, কিন্তু ওরা আমার বর নয়। আমি শুধু বাড়ির কাজ করানোর জন্য আর তোমাকে শিক্ষা দেওয়ার জন্য টাকা দিয়ে এদেরকে বাড়িতে এনেছি, তাও আবার আমার বর সাজিয়ে। এরা তিনজন ছোটবেলা থেকে আমার বন্ধু। পরমার মুখে এমন কথা শুনে অঙ্কুশ একেবারে অবাক হয়ে যায়, কারণ সে কিছুতেই বিশ্বাস করতে পারে না যে পরমার আর বাকি তিনটে বিয়ে হয়নি। আসলে বিয়ের পরে পরমা একদিন তার ছোটবেলার তিন ভাই সমান বন্ধু রাজা, সিদ্ধার্থ এবং কুণালের সঙ্গে একটা শপিং মলে দেখা করতে যায়। আর তারা একসঙ্গে খাওয়া দাওয়া করে যখন শপিং মল থেকে বাড়িতে ফিরে আসবে তখন
পরমা, ওই দেখ, ওটা তোর বড় অঙ্কুশ মনে হচ্ছে, কিন্তু ওই মেয়েটার সাথে বসে ওইরকম হাতে হাত দিয়ে গল্প করছে কেন? পরমা, আমার কিন্তু বিষয়টা ভালো লাগছে না।
পরমা এরকম তার স্বামীকে অন্য একটি মহিলার সঙ্গে গল্প করতে দেখে কান্নাকাটি করে, আর সে তার তিন বন্ধুর সঙ্গে তাদের উপর নজর রাখতে শুরু করে। এমনকি পরমা দেখে যে অঙ্কুশ পরমার টাকা দিয়ে কেনা হীরার আংটি সেই মেয়েকে উপহার দিচ্ছে। আচ্ছা অঙ্কুশ, তুমি যে তোমার বউয়ের আড়ালে আমার সঙ্গে দেখা করো, তোমার বউ কিছু বলে না? ভালোই তো একটা বড়লোক মুরগি পটিয়েছো দেখছি। সৎ মানুষ সাজার নাটক করে বড়লোক মেয়েকে পটিয়ে বিয়ে করে নিয়েছো, আর ভালো করে সংসারও করছো, একদম টাকার বিছানায় শুয়ে আরাম করছো বলো।
তুমি চিন্তা করো না ডার্লিং, আমি ওই বোকা মেয়েটাকে আমার আর তোমার ব্যাপারে কিছুই জানতে দেবো না, আর তোমাকে আমি টাকা দিয়ে ভরিয়ে দেবো। তুমি শুধু আমার সাথে থেকো, তাহলেই হবে।
অঙ্কুশ এবং তার প্রেমিকার ওরকম কথা শুনে পরমা নিজের কানে বিশ্বাস করতে পারে না, তাই সে তার বাবাকে ফোন করে সব ঘটনা জানায়। আর শ্যামলবাবু পরমা এবং পরমার তিন বন্ধু নাটক করতে শুরু করে দেয়। সমস্ত সত্যি কথা জানার পর অঙ্কুশ একেবারে শিক্ষা পেয়ে যায়। সে নিজের প্রতি প্রচণ্ড পরিমাণে লজ্জা বোধ করে। আমি যদি আমার বাকি তিনটে বরকে এই বাড়িতে নিয়ে আসার নাটক না করতাম, তাহলে তুমি ওই কমলিকাকে বিয়ে করে ওকে আমার সতীন বানিয়ে এই বাড়িতে নিয়ে আসতে। তাই আমি ইচ্ছা করে এই কাজটা করেছি। তুমি যদি আমাকে আর ঠকাও তাহলে কিন্তু আমি এবার সত্যি সত্যি বিয়ে করে নেব।
আমার খুব ভুল হয়ে গেছে পরমা, আমি আর কোনোদিনও কমলিকার সাথে দেখা করবো না, এমনকি আমি আর ওর সাথে কোনো রকমের সম্পর্ক রাখবো না। আমি সত্যি বুঝতে পেরেছি যে আমি তোমাকে অনেক ভালোবাসি, তাই তুমি আমাকে ক্ষমা করে দাও। আর এবার থেকে আমি তোমার জন্য রান্না বান্না, কাপড় কাচা, তোমার ফেসিয়াল করে দেওয়া সমস্ত কিছুই করব। তোমার আর কোনো বন্ধু বা বর কিছুই লাগবে না।
অঙ্কুশের কথা শুনে পরমা তার স্বামীকে ক্ষমা করে দেয় আর পরমা তার বাকি তিন বন্ধুকে ধন্যবাদ জানিয়ে সেখান থেকে চলে যেতে বলে। তারপর থেকে অঙ্কুশ কখনো পরমাকে ঠকানোর নাম করে না। আর এমনকি অঙ্কুশ এবং পরমা এখন একে অপরের খুবই খেয়াল রাখে। এভাবেই তারা দুজনেই হাসি খুশি সংসার করতে থাকে।